পূর্ব হুরুয়াস্থিত প্রণবানন্দ বিদ্যামন্দির স্কুলের বার্ষিক ক্রীড়া দিবসকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক 10টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত পূর্ব হুরুয়াস্থিত প্রণবানন্দ বিদ্যামন্দির স্কুলের বার্ষিক ক্রীড়া দিবসকে কেন্দ্র করে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন সহ অন্যান্যরা। যেখানে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে বিভিন্ন শিক্ষামূলক বিষয় সম্পর্কে আলোচনা করেন। সেই সাথে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করে।